হরে কৃষ্ণ। ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো ওঁ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। গীতামৃত ক্লাস পর্ব ৫৫, শ্লোক নম্বর ২১। ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়ের ২১ নম্বর শ্লোক নিয়ে আলোচনা হবে আজকে। বেদ অবিনাশিনম নিত্যম য় এনম অজম অব্যয়ম কথম স পুরুষ পার্থ কম ঘাতয়তি হন্তি কম। হে পার্থ, যিনি এই আত্মাকে অবিনাশী, শাশ্বত, জন্মরহিত ও অক্ষয় বলে জানেন, তিনি কিভাবে কাউকে হত্যা করতে বা হত্যা করাতে পারেন? তো শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্যে উল্লেখ করেছেন যে সব কিছুরই যথার্থ উপযোগিতা আছে এবং যিনি পূর্ণ জ্ঞান সম্পন্ন তিনি জানেন কিভাবে জিনিস কোথায়, কোন জিনিস কোথায় এবং কিভাবে নিয়োগ করলে তার পূর্ণ সদ্ব্যবহার করা হবে। আর সব কিছুর মতোই হিংসার যথার্থ উপযোগিতা আছে এবং যিনি যথার্থ জ্ঞানী তিনি জানেন কোথায়, কখন, কিভাবে হিংসার প্রয়োগ করতে হয়। বিচারক যখন আসামিকে খুনের জন্য দোষী সাব্যস্ত করে প্রাণদণ্ড দেন, তখন হিংসাত্মক কাজ করেছেন বলে বিচারককে কেউ অভিযুক্ত করেন না। তার কারণ তিনি বিচারের রীতি অনুযায়ী এই দণ্ড দেন। তো মানব সমাজের এই শ্রেষ্ঠ নীতি শাস্ত্র মনুসংহিতাতে খুনিকে প্রাণদণ্ডে দণ্ডিত করার নির্দেশ দেওয়া আছে। যারা খুন করবে তাদেরকে মানে প্রাণদণ্ড দেওয়ার নির্দেশ দেওয়া আছে, কারণ এই শাস্তি পাওয়ার ফলে সে খুনির মহাপাপের ভার লাঘব হয়, পরবর্তী জীবনে তাকে আর তার ফল ভোগ করতে হয় না। সুতরাং রাজা যখন খুনিকে প্রাণদণ্ড দেন তখন তার মঙ্গলের জন্য তা দেওয়া হয়। তেমনই শ্রীকৃষ্ণ যখন যুদ্ধ করবার আদেশ দেন তখন আমরা সহজে বুঝতে পারি চরম বিচারের জন্যই তিনি এই হিংসার আশ্রয় গ্রহণ করেছেন। তাই অর্জুনের কর্তব্য হচ্ছে ভগবানের নির্দেশ পালন করা।
ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম করুণাময়, তাই আপাত দৃষ্টিতে তার কার্যকলাপ হিংসাত্মক বলে মনে হলেও প্রকৃতপক্ষে তা হচ্ছে তার আশীর্বাদ। তেমনই তার নির্দেশে যখন হিংসার আশ্রয় গ্রহণ করা হয় তখন সে হিংসা আশীর্বাদে পরিণত হয়। আর তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে শিক্ষা দিয়েছেন যে মানুষের প্রকৃত পরিচয় হচ্ছে তার আত্মা, এবং সেই আত্মাকে কখনো হত্যা করা যায় না। সুতরাং সুবিচারমূলক প্রশাসনের স্বার্থে ওই ধরনের হিংসাত্মক কার্যকলাপের অনুমতি দেওয়া হয়েছে। শল্য চিকিৎসক অস্ত্রোপচার করেন রোগ সারাবার জন্য, রোগী মেরে ফেলার জন্য নয়। শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। তার আদেশ অনুসারে যুদ্ধ করার ফলে অর্জুনের কোনো পাপ হবার সম্ভাবনা থাকে না, উপরন্তু তাতে সমগ্র মানব সমাজের সর্বাঙ্গীন মঙ্গল হওয়াটাই স্বাভাবিক। তো এই শ্লোকে শ্রীল প্রভুপাদ বুঝাতে চাচ্ছে যে যখন কেউ খুনি, কেউ খুন করে, তখন তার যদি ফাঁসি হয় তখন সেটা যথার্থ কি হয়ে যায়, শাস্তি হয়ে যায়। তো পরকালে গিয়ে তাকে আর এটার জন্য শাস্তি ভোগ করতে হয় না। আর যদি খুব চালাকি করে কেউ যদি কি হয়ে যায়, এটা থেকে মুক্ত পেয়ে যায়, তখন পরবর্তী জীবনে মৃত্যুর পর তাকে অনেক ক্লেশ ভোগ করতে হবে, নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তো আত্মাকে কখনো হত্যা করা হয় না। যে ব্যক্তি জানেন যে আত্মা অবিনশ্বর, চিরন্তন, অজ এবং অবিকারী, তিনি কিভাবে কাউকে হত্যা করতে পারেন এবং অন্যের মৃত্যুর কারণ হতে পারেন? তো এই শ্লোকের মূল বিষয়বস্তু হচ্ছে যে আত্মার অমরত্বের বিষয়টি কি নিষ্ঠুর আচরণ করতে আমাদের উৎসাহিত করে নাকি না? এর সমর্থনে শাস্ত্রোক্তি বেদের নির্দেশ দেওয়া হয়েছে। 19 নম্বর, দ্বিতীয় অধ্যায় 19 নম্বর শ্লোকের তাৎপর্যে গিয়ে বলা হয়েছে, মাম হিংসাত, কোন জীবের প্রতি হিংসা করো না। মাম হিংসা মানে কোন জীবের প্রতি হিংসা করা যাবে না। হিংস্রতা বা নিষ্ঠুর আচরণের বৈশিষ্ট্য।
এখানে অর্জুন ভক্ত ছিল, সেজন্য এই দুর্যোধনদের সাথে হিংসা করতে চাচ্ছে না, কারণ সাধুর মনোভাব হচ্ছে সে কারোর সাথে কি করবে না, হিংসা মনোভাব, হিংসা আচরণ করবে না। এটা হচ্ছে সাধুর মনোভাব। বিধিবদ্ধ কর্তৃপক্ষের অনুমোদন ব্যতিরেকে কারো দেহ নাশ বা হত্যা করা জঘন্য পাপ তো বটেই, রাষ্ট্র ও ভগবানের আইনও তা শাস্তিযোগ্য অপরাধ। বিধিবদ্ধ কর্তৃপক্ষের অনুমোদন ব্যতিরেকে কাউকে, মানে কোনো ধরনের জীবকে আমরা যদি হত্যা করি, সেটার প্রায়শ্চিত্ত, সেটার ফল আমাদেরকে ভোগ করতে হবে। তবে যথার্থ কর্তৃপক্ষের নির্দেশে নিষ্ঠুরতার যথার্থ ব্যবহার হয়। উদাহরণ দিয়েছে যে সেনাবাহিনী যদি কাউকে কি দেয়, অনুমোদন দেয়, যে কোনো সৈনিককে অনুমোদন দেয় তুমি ওকে গুলি করো, তাহলে গুলি করলে সমস্যা নেই। আর সে যদি ইচ্ছাগতভাবে কাউকে গুলি করে দেয়, তাহলে সেটার ফল তাকে ভোগ করতে হবে। সেরকম এখানে অর্জুনকে যুদ্ধ করার জন্য বলা হচ্ছে, অর্জুন যদি যুদ্ধ না করে সেটা তার কি হবে, অপরাধ হবে। স্বয়ং ভগবান আমাদেরকে বলা হচ্ছে আমার নির্দেশে কর্ম করো। তো এখন আমরা যদি ভগবানের নির্দেশে কর্ম করি তাহলে আমরা রক্ষা পাবো এই জড়জগতের হাত থেকে। তারপর হচ্ছে যে এর ব্যবহার যথার্থ কি তা না কি না তা কে নির্ধারণ করবেন? যে ব্যক্তি পূর্ণ জ্ঞানের স্তরে অধিষ্ঠিত, তিনি কোথায় কিভাবে বস্তুর ব্যবহার করতে হয় তা জানেন। যারা পূর্ণ জ্ঞানী ব্যক্তি, তখন তারা জানে কোথায় কি ব্যবহার করতে হয়, কাকে কিভাবে বলতে হয়, কি করতে হয়, কি কর্ম করতে হয়, সেটা তারা জানে। তো এখানে এই শ্লোকে উপমা দিয়ে বোঝানো হয়েছে জগতের শান্তি স্থাপনের বিধান। মনুসংহিতাতে বলা হয়েছে যে এই শ্লোকের তাৎপর্য বলছে যে সার্জনের উদাহরণ দিয়েছে। সার্জন ডক্টর, ডাক্তার যদি কোনো সার্জন ডাক্তার সে যদি কি করে, অপারেশন করে ছুরি দিয়ে, যথাযথভাবে ব্যবহারের কারণে রোগীর জীবন রক্ষা পায়। এই উপমার মাধ্যমে বোঝানো হচ্ছে একটা রোগীকে যদি ডাক্তার কি করে ছুরি ব্যবহার করে তাকে অপারেশন করে তার শরীর ক্ষত বিক্ষত করে কেটে টুকরা টুকরা করে, তাহলে সেটার মানে ইয়া কি সেটার ফল হচ্ছে গুড, ব্যাড না। কারণ রোগীকে কি করা হচ্ছে? রোগীকে এটা মানে বাঁচানোর জন্য, রোগীর উপকারের জন্য করা হচ্ছে। এই জন্য ডাক্তার কি করছে? ডাক্তার রোগীর কল্যাণ করছে, রোগীর উপকার করছে, রোগীর ক্ষতি করছে না। সেরকম কৃষ্ণ এখানে অর্জুনকে যুদ্ধ করতে বলছে, মানুষ মারতে বলছে। কেন মারতে বলছে? কারণ মানুষ মারতে বলছে যে এটা দিয়ে সমাজের কল্যাণ হবে। ভগবান এই জগতে কেন আসে? পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায়। তো এই ভগবান তো নিজে কি করবে না, বিনাশ করবে না। ভগবান ভক্তদেরকে নিয়ে কি করাবে? বিনাশ করবে। সেজন্য ক্রেডিটটা অর্জুনকে দিতে চাচ্ছে, নাহলে তো এমনি তো ভগবান সবাইকে মেরে রেখেছে। অর্জুনের নিষ্ঠুরতা যথার্থ কিভাবে? যে তিনি ধর্মনীতি অনুসারে তাদের হত্যা করেছেন, খামখেয়ালির বশে নয়। অর্জুন যুদ্ধ করতে চায় নাই, কিন্তু কৃষ্ণ যুদ্ধ করাইছে কেন? কেন অর্জুন ভক্ত ছিল সেজন্য। তো এই সবাই যদি মনে করে যে অর্জুন কৃষ্ণ ভক্ত, সে এত নিষ্ঠুর, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হত্যা করেছে, এটা কি নয়, এটা খামখেয়ালির বশে নয়, এটা কৃষ্ণের নির্দেশনা অনুযায়ী করেছে, এটা অর্জুনের কোনো ভুল নেই। নিষ্ঠুর আচরণের আদেশ দিলেও ভগবান শ্রীকৃষ্ণের আদেশই সকলের জন্য পরম বিধান। আদেশটা নিষ্ঠুর হলেও, অন্যের ক্ষতি সাধন আপাতদৃষ্টিতে মনে হলেও, কিন্তু যেহেতু এখানে সমাজের কল্যাণ সাধিত হচ্ছে, এটা আসলে নিষ্ঠুর নয়। তো প্রশাসনিক বিচার প্রক্রিয়াতেও এমন হিংসাত্মক আচরণকে স্বীকৃতি দেওয়া হয়, কারণ তাতে ব্যক্তির সংশোধন হয়, আর আত্মাকে তো কখনোই হত্যা করা যায় না। আত্মাকে হত্যা করা যায় না। মানে দেহটা কি হয়, হত্যা হয়, কিন্তু আত্মার কোনো হত্যা হয় না। সেজন্য আমাদের এই দেহাত্ম বুদ্ধি থেকে মুক্ত হয়ে ভগবানের নির্দেশনা অনুযায়ী আমরা যদি পরিচালনা করি, পরিচালিত হই, আমাদের জীবন সার্থক হবে। হরে কৃষ্ণ।